আজকে আমি আপনাদের সাথে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটের কিছু দৃশ্য শেয়ার করতে যাচ্ছি। তো এই হাটে যখন আমি গিয়েছিলাম তখন আমি হাটের জিনিসগুলি দেখে আমি খুবই অবাক হয়ে গিয়েছি যে এমন কোনো জিনিস এই হাটে নাই যেগুলি পাওয়া যায় না, এবং প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক সুন্দর এবং বেশিরভাগ জিনিসগুলো কিন্তু একদম গ্রাম থেকে নিয়ে আসা হয় এবং টাটকা জিনিস। এগুলি কিন্তু অন্য অন্য হাট বা বাজার থেকে একটু হলেও কম দাম এবং এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে বৃহস্পতিবার লোকজন আসে শুধু এই হাটের থেকে জিনিস কিনতে, এবং এই হাটে দূর দূরান্ত থেকে লোকজন আসে তাদের যদি নিজস্ব কোনো ফল ফ্রুটস, গরু, ছাগল, হাঁস, মুরগি থাকে সেগুলি নিয়ে, কারণ এখানে এত জনপ্রিয়তা এই হাটটা সবারই অনেক পছন্দ, যার কারণে একটু দূর হলেও সবাই এই হাটে একবার হলেও কিন্তু আসার চেষ্টা করে। তো আমি যখন হাটে গিয়েছিলাম তখন আমি দেখে অবাক হয়ে গিয়েছিলাম যে এত বড় হাট, এ মোড়া থেকে ও মোড়া এর কিন্তু দেখা যায় না যে শেষটা কোথায়। তো আমি হাটের পাশ দিয়ে হাঁটতেছিলাম এবং আমার চোখে পড়লো কিছু ছাগল, ভেড়া। তো এই ছাগলগুলি এত সুন্দর করে লাইন দিয়ে রাখা হয়েছিল এবং ছাগলের কালারগুলিও অনেক সুন্দর ছিল এবং প্রত্যেকটা ছাগল অনেক হেলদি ছিল, দেখতে অনেক সুন্দর ছিল। তো এখানে লোকজন আসে এবং বিয়ে বাড়ির বা কোনো অনুষ্ঠানের জন্য যদি খাসি লাগে তো সেক্ষেত্রে কিন্তু এই ছাগল খাসি তাদের পছন্দ মতো এখান থেকে কিনে নিয়ে যায় এবং সেগুলি কিন্তু তারা উপভোগ করে থাকে, কারণ এখানে কিন্তু খুব সস্তার ভিতরে কিন্তু যে কোনো হাঁস, মুরগি, গরু, ছাগল পাওয়া যায়। তো আমি এত বড় ছাগলের লাইন দেখে বা খাসির লাইন দেখে আমি একদম অবাক হয়ে গিয়েছি, কারণ অনেক বড় এই লাইনটা ছিল। তো কিছু কিছু ছাগল এবং ভেড়া এত সুন্দর কালার ছিল, আসলেও একদম অন্যরকম কালার, এগুলি আমার কাছে দেখতে অনেক ভালো লাগতেছিল। তো এখানে যে ছাগলটা দেখতে পাচ্ছেন এই ছাগলটা একদম আনকমন একটা কালার। তো আমি অনেক সময় দাঁড়াইয়া এটা দেখতেছিলাম। তো তারপরে হঠাৎ চোখে পড়লো গরুর মাংস। তো গরুর মাংসগুলি একদম সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে এবং দেখুন এর ভিতরে কিন্তু কোনো বাড়তি খারাপ কোনো জিনিস না, একদম সুন্দর পিস পিস করে মাংসগুলি সাজিয়ে রাখা হয়েছে। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম হাঁস মুরগির দোকানে।
তো যখন আমরা হাঁস মুরগির দোকানে গিয়েছিলাম, এখানে কিন্তু অনেক ধরনের দেশি হাঁস মুরগি সব কিছুই কিন্তু ছিল এবং এখান থেকে লোকজন যেটা পছন্দ করে সেটা কিন্তু তারা সেইভাবে চয়েস করে কিনতে পারে। এবং মুরগিগুলোও কিন্তু একদম দেশি মুরগি ছিল, মোরগ ছিল। তো যে যার মতো চয়েস করে কিন্তু এখান থেকে এগুলি কিনতে পারে। এবং এর পাশাপাশি কিন্তু আরও অনেক জাতের মুরগি এবং হাঁস ছিল। তো প্রত্যেকটা দোকানের হাঁস মুরগিগুলিও দেখতে অনেক ভালো ছিল, কারণ দেশি হাঁসগুলি এর ভিতরে কিন্তু অনেকগুলি দেখা গিয়েছিল এবং সাথে কিন্তু বড় বড় দেশি মোরগ এগুলোও কিন্তু এর ভিতরে ছিল। তো এতগুলি হাঁস মুরগির দোকান আমি দেখেছি, তো আসলে এক লাইনে ছিল, এগুলি দেখতে অনেক ভালো লাগতেছিল। তো মেরাদিয়া হাটের যে প্রশংসা আসলেও করা উচিত, কারণ এখানে গেলে অনেক টাকা নিয়ে যাওয়া উচিত, কারণ এখানের যে কোনো জিনিস কিন্তু মানুষের পছন্দ হতে পারে। তো তারপরে গিয়েছিলাম মাছের দোকানে। তো মাছের দোকানগুলি দেখেও আমি অবাক হয়ে গিয়েছিলাম। এখানে একদম জীবিত মাছ ছিল এবং কিছু কিছু আনকমন মাছও ছিল যেগুলি আসলে অনেক সুন্দর ছিল। তো তারপরে আমি আরও অন্য অন্য দোকানের থেকে এখানের মাছগুলি একটু হলেও কম দাম ছিল। তো এগুলি দেখে আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো এখান থেকে আমরা কিছু ইলিশ মাছ কিনেছিলাম এবং মাছগুলো বেশ টাটকা ছিল, দেখতেও অনেক সুন্দর ছিল। তো মাছের সাইজটা অনেক বড় না হলেও মাছগুলি খেতে কিন্তু অনেক স্বাদ ছিল। তো আমরা এখান থেকে কিছু ইলিশ মাছ কিনে নিয়েছিলাম। তো তারপরে আমরা এই মাছ কেনার পরে আরও কিছু মাছের দোকানে গিয়েছিলাম। তো হঠাৎ করে আমার চোখে পড়লো আনকমন কিছু মাছ। তো এই মাছটা আমি এর পূর্বে দেখি নাই এবং কখনোই খাই নাই। তো মাছটা দেখতে আমার কাছে একদম খলসা মাছের মতো মনে হয়েছে, কিন্তু অনেক বড় ছিল। তো হঠাৎ করে আনকমন মাছটা দেখে আমি একদম অবাক হয়ে গিয়েছি, কারণ আমি পূর্বে দেখিনি। তো তারপরে দেখলাম একদম ছোট ছোট চিংড়ি মাছ, এগুলি খুবই সস্তা ছিল, একশো টাকা কেজি ছিল এবং সাথে পোয়া মাছ। তো সব মাছগুলি টাটকা ছিল, দেখে অনেক ভালো লাগছে। তো চিংড়ি মাছগুলির ভিতরে কিন্তু ময়লা ছিল না, একদম পরিষ্কার ছিল। তো তারপরে এগুলি ছিল ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছটা কিন্তু অনেকের পছন্দ অনেক, কারণ এই ট্যাংরা মাছের ডিমটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপরে এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ ছিল, কারণ মাছে একদম ভরপুর। আমি যখন পাশ দিয়ে হাঁটতেছিলাম তো দেখতেছিলাম মাছের শেষই নাই, এত পদের মাছ এবং কিছু কিছু মাছ একদম টাটকা জীবিত এবং চিংড়ি মাছগুলো অনেক সুন্দর ছিল। তো এরপরে আমি আরও কিছু আনকমন মাছ দেখেছিলাম, যেগুলি আসলেও অন্য অন্য জায়গা তেমন একটা দেখা যায় না। তো প্রত্যেকটা মাছের কালার কিন্তু অনেক সুন্দর ছিল এবং যে যেরকম পছন্দ করে ঠিক সেইভাবে কিন্তু এখান থেকে কিনতে পারে। তো এভাবে হাঁটতে হাঁটতে দেখতেছি মাছের বাজারই শেষ হয় না, কারণ অনেক বড় মাছের বাজার। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের মাছ এখানে রয়েছে। তো এত মাছ রয়েছে, আমি কিন্তু সবগুলো মাছের কিন্তু নামও জানি না, কিন্তু এখানে দেখে আমার অনেক ভালো লাগতেছিল। তো তারপরে আবারও হাঁটতে হাঁটতে আর একটা দোকানে গেলাম। তো এখানে আর একটা আনকমন মাছ দেখতেছিলাম, যে মাছের চোখ দুটো একদম লাল টুকটুকে। তো প্রথম পর্যায়ে কিন্তু এই চোখ দেখলে কিন্তু ভয় লাগে। তো তারপর আমি আর একটা জিনিস দেখে অবাক হয়ে গিয়েছিলাম, এখানে এক লাইনে সব মহিলারা বসে মাছ কাটতেছে, এখানে কিন্তু তেমন একটা পুরুষ নেই। তো অন্য অন্য বাজারে কিন্তু পুরুষেরাই কিন্তু মাছ কেটে থাকে, কিন্তু এখানে এক লাইনে সারিবদ্ধভাবে মহিলারাই মাছ কেটে দিচ্ছে এবং তারা খুব সুন্দরভাবে মাছগুলি কাটতেছে। এবং আমার দেখে খুবই ভালো লেগেছে এটা, কারণ তারা কিন্তু এটা উপার্জন করে তারপরে টাকাটা নিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর শুটকি। তো শুটকির দোকানে যখন আজ আসছিলাম তখন দেখলাম এখানে বিভিন্ন রকমের শুটকি রয়েছে। তো যে যেভাবে নেয় সেভাবেই কিন্তু তারা নিতে পারে। তারপরে চলে আসলাম পাখির দোকানে। যখন পাখির দোকানে আসলাম, এখানে পাখিগুলি এত কিচিরমিচির করে ডাকতেছিল এবং রাস্তার পাশ দিয়ে সুন্দর সাজিয়ে রাখা হয়েছিল। হঠাৎ করে চোখে পড়লো আমার লাল, নীল, সবুজ, বেগুনি, গোলাপি রঙের মুরগির ছানা। তো এই মুরগির বাচ্চাগুলি দেখে আমার এত ভালো লাগছে, কি সুন্দর সুন্দর কালারের মুরগির বাচ্চাগুলি। তো এগুলি দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ এরা যখন বড় হবে তখন কিন্তু কালারগুলি আরও অনেক সুন্দর দেখাবে। তো সব মিলিয়ে এই বাজারটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং পরবর্তীতে অবশ্যই আসবো।